দেখো, আমরা অ্যালফাবেট পড়ি A B C D. A for Almighty, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বি ফর বার্থ, তোমার জন্ম। মাঝখানে একটি অক্ষর বাদ দিয়ে পরের অক্ষর হচ্ছে D, D for death. Birth and death, মাঝে একটি অক্ষর, সেটি হচ্ছে C. C for either change or choice. হয়তো তোমাকে সোসাইটিকে চেঞ্জ করতে হবে, নাহলে চয়েস করতে হবে। It's depend up to you. Discover yourself. তোমাকে নিজেকে তোমাকে বের করতে হবে। উপমহাদেশের শ্রেষ্ঠ কবি কবি আখতার উদ্দিন বলেছিলেন, উনসু মাতলু বেজা খুর দরগাহা হার তুরিগু বাজে গো খুদ নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। আজকে যদি তুমি তোমাকে খুঁজে না বের করতে পারো, তাহলে পৃথিবীতে তুমি তোমার জায়গা তৈরি করতে পারবে না। You have to compete not only in Savar and Ashulia area. You have to compete all over the Dhaka. You have to compete all over the country. You have to compete all over the world. You have to truly think you are a global, global citizen. And you have to think beyond Bangladeshi border. তোমাকে দেশের বাইরে চিন্তা করতে হবে। পৃথিবীতে একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে, সে গ্রামে পরিণত অবস্থায় তুমি যদি মনে করো তুমি সাভার আশুলিয়াতে তুমি তোমার কম্পিট করে তোমার অবস্থা তুমি জানান দিবা, তাহলে তুমি ভুল করবা।